কুয়াকাটা নীল জলরাশি, সোনালি বালির সৈকত আর অপার প্রকৃতির টানে আমরা ছুটে গিয়েছিলাম সাগরকন্যা কুয়াকাটা। কুয়াকাটা এমন একটি সমুদ্র সৈকত যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত উভয় উপভোগ করা যায়। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ঢাকা থেকে লঞ্চে করে কুয়াকাটা ভ্রমণের সম্পূর্ণ অভিজ্ঞতা। তো চলুন বন্ধুরা, ARB ট্রাভেলারের আজকের পর্বে আমরা ঘুরে আসি সাগরকন্যা কুয়াকাটা থেকে।
ভিউয়ার্স, এখন আমি রয়েছি আপনার গুলিস্তানে। এখান থেকে আমরা ঘোড়ার গাড়িতে করে সদরঘাট যাচ্ছি। তো সদরঘাট গিয়ে যে কোনো একটা ভালো লঞ্চের টিকিট কেটে তারপরে আমরা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা হবো আর কি। আসলে পুরান ঢাকাতে এসে যদি আপনি এই ঘোড়ার গাড়িগুলোতে চড়েন তো আপনার ভ্রমণে কিন্তু একটা ভিন্ন মাত্রা যুক্ত হবে আমি আশা করি আর কি। তো আপনারা যদি পুরান ঢাকাতে আসেন তাহলে অবশ্যই এই ঘোড়ার গাড়িতে উঠে আপনি সদরঘাটে যাওয়ার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, এখন আমি রয়েছি বাংলাদেশের সব থেকে সেফ জোন সদরঘাটে। অতএব মানিব্যাগ এবং মোবাইল দুইটা কিন্তু খুবই সাবধান। এই আমার মোবাইল কই? আসলে এক্সপিরিয়েন্স না থাকলে যে বিষয়টা হয় সেটা আমাদের সাথে হচ্ছে প্রতিনিয়ত। তো আমরা এখানে এসে কিন্তু এক একজনের কাছ থেকে আমরা বিভিন্ন ইনফরমেশন নিয়ে তারপরে কিন্তু আমরা লঞ্চের দিকে যাচ্ছি। পটুয়াখালী যাওয়ার একটা হচ্ছে আপনার ভালো একটা লঞ্চের সন্ধান তারা দিয়েছে, তো আমরা সেদিকে যাচ্ছি আর কি।
সো ভিউয়ার্স, আপনারা যদি আমার মতো ফার্স্ট টাইম লঞ্চে ভ্রমণ করেন তাহলে আপনাদের প্রতি আমার সাজেস্ট থাকবে যে ঢাকা থেকে পটুয়াখালী না গিয়ে ঢাকা থেকে বরিশাল পর্যন্ত লঞ্চে করে গিয়ে বরিশাল থেকে গাড়িতে করে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা হবেন। কেননা ঢাকা থেকে পটুয়াখালীর যে লঞ্চগুলো রয়েছে সেগুলোর তুলনায় ঢাকা থেকে বরিশালের লঞ্চগুলো অনেক উন্নত মানের এবং আধুনিক এবং এর সার্ভিসও অনেক ভালো হয়ে থাকে।
1000 টাকা এটা। তো ভিউয়ার্স, এই হচ্ছে কেবিন আপনার, এটা হচ্ছে সিঙ্গেল বেড। তো এখানে একটা মিরর রয়েছে, তো এখানে ওয়ার্ডরোব রয়েছে একটা, আর কি একটা মনিটর আছে এখানে, আর এসি আছে, ফ্যান আছে। ভাড়া পড়বে আপনার 1000 টাকার মতো। আর যদি আপনারা হচ্ছে ই করেন, আপনার বরিশাল সফর করেন, তাহলে আপনারা চেষ্টা করবেন যে এই লঞ্চের যে ওয়েবসাইট রয়েছে সেখানে আপনারা ভিজিট করে আগে থেকে কেবিনগুলো বুক করে রাখার চেষ্টা করবেন। স্ট্যান্ড যদি আপনি হচ্ছে এই কেবিনগুলো নিতে চান তাহলে কিন্তু আপনার হ্যাসেল পোয়াতে হবে অনেক, এবং হচ্ছে প্রাইস কিন্তু অনেক বেশি পড়ে যাবে। অতএব আপনারা চেষ্টা করবেন যে আগে থেকে এই কেবিনগুলো বুক করে রাখার জন্য, যেটা আমার বেলায় হয়েছে আর কি। তো আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, তো বরিশাল সফরে গেলে যদি লঞ্চে যান আগে থেকে আপনারা কেবিন বুক করার চেষ্টা করবেন।
হাই ভিউয়ার্স, এখন কিন্তু আমি এই লঞ্চের ক্যান্টিনে রয়েছি। তো ক্যান্টিন এটা কিন্তু স্টার বা 4 স্টার রেস্টুরেন্টের থেকে কম না, মোটামুটি পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। আর এখান থেকে দেখা যায় যে হচ্ছে এখানে সব রান্না বান্না করছে, সবকিছু কিন্তু দেখা যাচ্ছে আর কি। আপনি লাইভ দেখতে পারবেন যে আপনি যেটা অর্ডার করবেন সেটা তৈরি করে দিবে। তো এখন আর কি খাওয়া দাওয়া করবো না, ক্যান্টিনটা ঘুরে দেখলাম এবং পুরো লঞ্চটা ঘুরে দেখবো, জায়গাগুলো সিলেক্ট করবো যে কোথায় বসে রাতের ভিউটা এনজয় করা যায় আর কি। আমার ক্যাবিনটা যেহেতু ভিতরে পড়েছে, ক্যাবিন থেকে কিন্তু আপনার হচ্ছে নদীর ভিউ নেওয়া সম্ভব না, বাইরে গিয়ে দেখতে হবে আর কি। আর ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার তিনতলার সামনের অংশ। তো এখানে লাইটিংটা কিন্তু খুব জোস, এখানে এসে আপনি ছবি উঠতে পারবেন, অনেক জোস কিন্তু জায়গাটা। আর এই লাইটটা দেখেই কিন্তু আমরা মূলত এই লঞ্চটা চুজ করেছি। আর খুব এক্সাইটেড আপনার হচ্ছে কখন লঞ্চটা ছাড়বে এটা নিয়ে কিন্তু খুব এক্সাইটেড আমরা। মূলত অনেক সময় যাবত বসে আছি, রাত 9টায় ছাড়বে, তো সময় যেন যাচ্ছেই না এরকম একটা অবস্থা আমাদের। থাকেন আমাদের সাথেই, লঞ্চ ছাড়লে পর আবার দেখা হবে আপনাদের সাথে। ভিউয়ার্স, এখানে কিন্তু আপনার এই লঞ্চে আপনি লিফটও পেয়ে যাবেন, লিফট রয়েছে ওই নিচতলাতে আছে লিফট।
ভিউয়ার্স, এখানে কিউট কিউট দুইটা বাবু ছিল, যাদের সাথে আমি একটু ছবি উঠে নিলাম। আর এখন আমি রয়েছি লঞ্চের একদম টপ ফ্লোরে, আর এখান থেকেই কিন্তু লঞ্চের ক্যাপ্টেন এই লঞ্চকে কন্ট্রোল করে থাকে, অর্থাৎ লঞ্চ পরিচালনা করা হয় এই কামরা থেকেই। আর এখন লঞ্চের হর্ন বাজানো হচ্ছে, আর কিছুক্ষণের ভেতরেই সদরঘাট থেকে আমাদের লঞ্চ বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ভিউয়ার, সদরঘাটে আপনি ছোট ছোট অনেক নৌকা দেখতে পারবেন, যেই নৌকার সাহায্যে নদীর মাঝখানে থাকা লঞ্চে আপনি খুব সহজেই পৌঁছাতে পারবেন। তবে নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট কিন্তু পে করতে হবে। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই নৌকার যে মাঝি রয়েছে তাদের সাথে কখনোই ঝামেলা জড়াবেন না, এরা কিন্তু খুব ডেঞ্জারাস হয়ে থাকে। আপনাকে কিন্তু যে কোনো সময় নৌকা থেকে ধাক্কা দিয়ে ফেলেও দিতে পারে। তখন সমুদ্রে সাঁতার কাটার পরিবর্তে বুড়িগঙ্গায় সাঁতার কাটার ফিল অনুভব করতে পারবেন। আর লঞ্চের সামনে আমি একা একা একটু টাইটানিকের ফিল নিয়ে নিলাম।
তো ভিউয়ার্স, কিচ্ছু করার নাই, আপনার এই চাঁদনি রাতে একা একা আপনার এই লঞ্চের ছাদে বসে আছি, তো মুহূর্তটা উপভোগ করতেছি, মোটামুটি ভালো লাগতেছে আর কি। তো ঠান্ডা শীতল বাতাস। তো আপনারা যদি কখনো আপনার এই লঞ্চে জার্নি করেন, আপনার মনে হবে না যে আপনি ই করতেছেন, ভ্রমণ করতেছেন, মনে হবে যে বাসার ছাদে বসে আছেন। তো আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি যে আপনারা এই লঞ্চের ছাদে ভ্রমণ করার চেষ্টা করবেন। আপনার কেবিন থাকলেও আপনারা চেষ্টা করবেন যে একটু বাইরে সময় কাটানোর জন্য। 12টা পর্যন্ত হলেও আপনারা হচ্ছে বাইরে সময় কাটাবেন। ঠিক আছে, কালকে সকালে কথা হবে ইনশাল্লাহ। বাই।
ভিউয়ার্স, ভোর 5:30টার মতো বাজে, এখনো ভোরের আলো ভালোভাবে ফোটেনি। তো বিভিন্ন ধরনের আসলে অভিজ্ঞতা হয়েছে। আপনার একটু ডেকে গিয়েছিলাম, সেখানে হচ্ছে আপনার তাদের সিচুয়েশনগুলো দেখলাম। আসলে যে আমরা শুনে থাকি যে আপনার বরিশালের যে মানুষজন কাঁথা কম্বল ব্যাগেতে করে নিয়ে আসে, সেটার কিন্তু উপযুক্ত যুক্তি রয়েছে। কারণ এত ঠান্ডা এবং সারা রাত করবেটা কি, এই আর কি। যাকে বিষয় নিয়ে আমি পরে আলোচনা করব, যেহেতু ভোরবেলা ঘুম থেকে উঠলাম, মানে কথা বের হচ্ছে না। ভিউয়ার্স, আমরা কিন্তু এখন বরিশাল লঞ্চ টার্মিনালে রয়েছি, আর এখন হচ্ছে আমরা কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা এক্সিট করব। তো আমি এখন ছাদে আছি, তো এখন আমরা কেবিনে গিয়ে পরে ব্যাগপত্র যা আমাদের মাল সামানা রয়েছে সেগুলো নিয়ে আমরা এখন কিন্তু এক্সিট নিব আর কি।
সো ভিউয়ার্স, আপনাকে বরিশাল লঞ্চ টার্মিনাল থেকে জনপ্রতি 30 টাকা করে অটো ভাড়া দিয়ে রূপাতলী বাস স্টেশনে পৌঁছতে হবে। সেখান থেকে আপনি কুয়াকাটা যাওয়ার জন্য বাস পেয়ে যাবেন। তবে আমার সাজেস্ট থাকবে এখানকার লোকাল গাড়িতে না গিয়ে আপনি বিআরটিসিতে কুয়াকাটা যাওয়ার চেষ্টা করবেন, কারণ কুয়াকাটা যাওয়ার পথে বিআরটিসি গাড়িগুলো কাউন্টার ছাড়া খুব একটা দাঁড়ায় না এবং দ্রুত সময়ে আপনি কুয়াকাটা পৌঁছতে পারবেন। আর বিআরটিসি গাড়িগুলোতে আপনার জনপ্রতি ভাড়া পড়বে 300 টাকার মতো। আর পথে যেতে যেতে আপনি বাংলাদেশের দক্ষিণাঞ্চল বরিশালের অপার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং পথিমধ্যে পায়রা নদীর পায়রা সেতুটি আপনাকে কিন্তু একদম মুগ্ধ করবে, মনে হবে আপনি অন্য কোনো কান্ট্রিতে রয়েছেন। আর দেখতে দেখতেই আমরা অল্প সময়ের ভিতরেই কুয়াকাটা পৌঁছে গেলাম। তো বন্ধুরা, আমরা প্রথমেই হোটেল নিয়ে নিব এবং পরবর্তীতে হোটেলে ফ্রেশ হয়ে তারপরে আমরা বিচে ঘোরার জন্য বের হব।
তো রুমের রিভিউটা আমি কিছুক্ষণ পরে দিব, আপাতত আমরা ফ্রেশ হচ্ছি, নাস্তা করব, তারপরে আমি রুমের রিভিউ দিব, যেহেতু থাকতেছি, এবং হোটেলটার রিভিউ দিব এবং সবকিছুই দিব আপনাদেরকে। তো ওয়েট করেন, আপাতত আমরা একটু ফ্রেশ হয়ে নিই।
সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে সাগরকন্যা কুয়াকাটার সমস্ত সৌন্দর্য তুলে ধরব এবং সম্পূর্ণ একটা ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, আর আমাদের পেজে নতুন হলে পেজটি ফলো করে দিবেন।